Good morning. দীঘায় যে হোটেলে আছি সেই হোটেলের রুম থেকে সোজা দেখা যায় জগন্নাথ দেবের মন্দির। জয় জগন্নাথ। আর সকাল থেকে প্রচণ্ড হারে বৃষ্টি, জানি না কখন কিরমভাবে বেরোবো। আমাদের হোটেলটা একদম বাস স্ট্যান্ডের পাশেই, আর এদিকে ঘুরলেই সমুদ্র। এখন বেলা এখন সকাল সাড়ে সাতটা বাজে, জানি না কখন বেরোতে পারবো। বেরোবে? চলো বৃষ্টিতে ভিজতে ভিজতে যাই।
A few moments later.
রোদ আর বৃষ্টি একসাথে। কোথায় যাচ্ছে? জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরে যাওয়া এখন শুরু হচ্ছে। বৃষ্টির মধ্যে বোঝা যাচ্ছে না কি করবো, অলরেডি জামা হাফ হয়ে গেছে।
বেরোতে বেরোতেই এত বেলা হয়ে গেল, লাইন একটা দেখছি, কোন লাইন।
ছ নম্বর গেট, এখানে গাড়ি পার্ক করে ঢুকতে হবে, মন্দিরের উদ্দেশ্যে ঢুকতে হবে। বাঙালি।
আমরা অলরেডি জগন্নাথের মন্দিরে প্রবেশ করেছি এবং আস্তে আস্তে একটা দুটো তিনটে ধাপ বাড়িয়ে থার্ড ধাপে এসে পৌঁছেছি। এবারে মেন মন্দিরে ঢুকবো। তার মধ্যে মজার বিষয় হচ্ছে যে বৃষ্টি, এই বৃষ্টি এই রোদ, এতটাও রোদ হচ্ছে বলে আমি ভিডিওটা করতে পারছি। পুরো বৃষ্টিতে ভিজে ভিজে ঢুকলাম। এই পুরো চারিদিকটা মন্দিরের পুরো ছেলেরাই যাচ্ছে বোনের সাথে, আর বাকি কোথায় আমার শাশুড়ি মনে হয় ওই উপরে দাঁড়িয়ে আছে। কেমন লাগছে একটু বলো? হেবি সুন্দর, কিন্তু ভিতরে একটা ফটো তুলতে দিচ্ছে না, এটাই হলো সব থেকে। বোন ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে উঠেছে, কিন্তু কেউ ফটো তুলে দিচ্ছে না। লাস্টে ওর দাদা ভাইকে বলেছে ফটো তুলে দাও। আর এদের তো দুজনে, এরা দুজন কি করছে কিছু বুঝে উঠতে পারছি না।
এখানে প্রতিদিন দুপুরবেলা ও রাতের বেলা মহাভোগের ব্যবস্থা আছে, যা একশো টাকার টোকেন কেটে অগ্রিম বুকিং করা যায়। আমরা অবশ্য দুপুরবেলা পাইনি, তাই রাতের বেলা নিয়েছিলাম। ফোন নাম্বারটা দিয়ে দিলাম। আবার শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। ভিডিও করার মতন অবস্থায় নেই, পুরো ভিজে গেছি।
ক্লান্ত লাগছে। সকালে জগন্নাথ মন্দিরে গেলাম, ওখানে বারে বারে এতবার বৃষ্টি হলো, মানে একবার ভিজি একবার শুকোচ্ছি, একবার ভিজি একবার শুকোচ্ছি। তো ওখান থেকে বেরোতে বেরোতে প্রায় দেড়টা। তো তাই জন্য বাইরে আজকে রান্না করার কোনো রিস্ক নিলাম না, কারণ যা আকাশের যা অবস্থা। তাই আমি হোটেলে ব্যাক করে হোটেল থেকে লাঞ্চটা করে এবার একটু সাইট সিইং করতে যাব।
মেঘটা আবার শুরু হয়েছে। এখন আমরা একটু সি বিচে যাচ্ছি।
হ্যাঁ, সি বিচের দিকে যাচ্ছি। যদিও হোটেল থেকে সি বিচ হেঁটে পাঁচ সাত মিনিট, তো এদিকটা আমরা যাচ্ছি না, আমরা আছি সামনের একটা বিচ আছে সেখানটা।
মেঘটাও হয়েছে বাবারে। সি বিচে কতক্ষণ থাকতে পারবো তা ঠিক নেই। যা মেঘ।
আমরা চলেছি টুয়ার্ডস উড়িষ্যার দিকে, মানে উড়িষ্যার বর্ডারের দিকে। এখানে একটা বর্ডার আছে, বর্ডার পার হয়ে চন্দনেশ্বর মন্দিরটা আছে যদিও।
চন্দনেশ্বর, চন্দনেশ্বর
এটা চন্দনেশ্বর মন্দির, আমরা ঢুকবো এখন। আমার ছেলে এখানে ওর বন্ধুর সাথে ফটো তুলতেই ব্যস্ত। আরে সবাই ঢুকছি আমরা। বেশ ভালো মন্দিরগুলো দেখতে। মন্দিরের জায়গায় এলে যেন মনটা একদম শান্তি হয়ে যায় সত্যি। এখানে পুকুরটা প্রায় ডুবে গিয়ে জল উপরে উঠে চলে এসেছে, কি অবস্থা। বৃষ্টি এবছর যাচ্ছেই না। রোদ বৃষ্টি খেলার জন্য আজকে আমরা গাড়িতে রান্নাও পর্যন্ত করতে পারলাম না। আবার এখনো বৃষ্টি আবার নামছে মনে হয়। জলের কি অবস্থা।
না, ওটা বড় হবে না, ওটা ওই বড় সাইজের যে টুকরোগুলো হয়।
চন্দনেশ্বর মন্দির দেখে বেরোলাম। বৃষ্টিটা একটু কম আছে। এবারের গন্তব্য উদয়পুর বিচ।
চলে এসেছি উদয়পুর বিচে। এতটা ভিড়ভাট্টা হবে কল্পনা করতে পারিনি, কারণ সকাল থেকে যে হারে বৃষ্টি শুরু হয়েছিল। পিছনে মা এগিয়ে আসছে। লাস্ট যেবার উদয়পুর বিচে এসেছিলাম সে বছর অনেক অনেক অনেকটাই ফাঁকা ছিল। বোন, ম্যাডাম আর দুই ছেলে ওই সামনে জলে নামার প্রস্তুতি নিচ্ছে।
বাচ্চাদের কাছে এটাই প্রথম দীঘা ভ্রমণ, বা বলা যেতে পারে সমুদ্র দর্শন। তাই ওদের আনন্দের সীমা নেই।
চলে এসেছি দীঘার সি বিচে।
এখন রাত আটটা। সারাদিন এদিক ওদিক করার পর আমাদের শরীরের মতন ফোনটাও ক্লান্ত হয়ে গেছে। ওর ব্যাটারি প্রায় শেষ, তাই ও এখন ঘুমোতে চায়।